আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা নতুন মাইক্রোজব ওয়েবসাইট শেয়ার করব। এখানে আপনারা ছোট ছোট টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন, যেমন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, টেলিগ্রাম চ্যানেল জয়েন করা থেকে আরও অনেক ধরনের মাইক্রোজব টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন এই সাইটটা থেকে। আর এখানে মাত্র এক ডলার হলে আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এই সাইটটা থেকে ইনকাম করার জন্য আপনি প্রথমেই গুগলে চলে যাবেন আর গুগলে গিয়ে সার্চ করবেন ইজি টাস্ক ডট কম। তো আমি সাইটটা সার্চ করে নিচ্ছি। সাইটের নামটা লেখার পর আমরা সার্চ করে দিব। প্রথমে যে সাইটটা রয়েছে এই সাইটটাতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমাদেরকে সাইটটাতে নিয়ে এসেছে। এখানে কাজ করার জন্য আমাদেরকে প্রথমেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সাইটটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। তারপর একটু নিচে চলে যাবেন। এখানে আমাদেরকে আমাদের নামটা, ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড ও কান্ট্রি সিলেক্ট করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা জিমেল দিয়ে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিন, নিচে সেম পাসওয়ার্ডটাই দিয়ে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে একটা টিক মার্ক দিয়ে দিন। এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। এখন আমাদেরকে অ্যাকাউন্টটা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে এসেছে। আর এখানে দেখুন অনেক মাইক্রোজব টাস্ক রয়েছে, এগুলো আমরা কমপ্লিট করে ইনকাম করতে পারবো। কিভাবে এই সাইটটাতে কাজ করবেন এবং পেমেন্ট নেবেন আমি সবকিছু দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো আপনাদেরকে একটা টাস্ক আমি কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে অনেক কাজ রয়েছে, আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেটাই করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি কাজ জয়েন টেলিগ্রাম চ্যানেল, এটার জন্য আমরা পাবো zero point zero one cent. আমরা এই কাজটা করার জন্য এই টাইটেলে ক্লিক করব, তাহলে আমাদেরকে কাজের মধ্যে নিয়ে যাবে। তো এই কাজটা কমপ্লিট করার জন্য একটু নিচে স্ক্রল ডাউন করে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কাজের ধাপসমূহ, কিভাবে এই কাজটি করবেন। এখানে যেভাবে লেখা থাকবে সেভাবে আমাদেরকে কাজটি কমপ্লিট করতে হবে। এখানে তারা বলেছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে এবং একটা স্ক্রিনশট দিতে হবে, আর আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা এখানে দিতে হবে। তো এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা আমরা প্রেস করে ধরে রাখবো, তারপর ওপেন করব। ওপেন করার সাথে সাথে তাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদেরকে নিয়ে যাবে। আমাদেরকে শুধু চ্যানেলে জয়েন করতে বলেছে, তাই আমরা জয়েনে ক্লিক করব আর একটা স্ক্রিনশট নিয়ে নিব। তারপর আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি ওই স্ক্রিনশটটা এখানে সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিয়েছি। এখন আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা এখানে দিতে হবে। ইউজার নেমের জন্য চলে যাব টেলিগ্রামে। উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর my profile এখানে যাব, তাহলে আমাদের ইউজার নেমটা এখানে পেয়ে যাব। আমি আমার ইউজার নেমটা কপি করে নিচ্ছি। তারপর এখান থেকে চলে যাব আমাদের সাইটে। সাইটে আসার পর এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিব। ইউজার নেমটা দেওয়ার পর একটু নিচে চলে আসবো আর এখানে সাবমিট লেখা রয়েছে, এখানে সাবমিট করে দিব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের জবটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা যে কাজটা করলাম সঠিকভাবে করেছি কিনা এটা তারা রিভিউ করবে। রিভিউ করার পর আমাদেরকে তারা পেমেন্টটা করে দিবে। তো এখান থেকে বেরোনোর জন্য ব্যাক টু জব লিস্ট এখানে ক্লিক করতে পারেন, অথবা থ্রি ডটে গিয়ে ফাইন্ড জব এখানে ক্লিক করুন, তাহলে দেখতে পারবেন আমাদেরকে জব লিস্টে নিয়ে আসবে। এখানে আপনারা অনেক কাজ পেয়ে যাবেন, এগুলো কমপ্লিট করে নেবেন। এখন আপনি যে কাজটা করলেন এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন, সেটা দেখার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর মাই অ্যাপ্লাইড টাস্ক এখানে ক্লিক করুন। এখানে আপনি যে কাজগুলো করবেন সেগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। আমি যেটা করেছি এটা এখন পেন্ডিং এ রয়েছে, কিছুক্ষণের মধ্যে তারা এটা অ্যাপ্রুভ করে দিবে। কিভাবে এই সাইটটা থেকে উইথড্র করবেন? উইথড্র করার জন্য থ্রি ডট মেনু এখানে ক্লিক করুন, তারপর এখানে উইথড্র বাটন রয়েছে এখানে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র এক ডলার, এখানে এক ডলার সমান একশো টাকা। শুধুমাত্র একশো টাকা হলে আপনি এই সাইটটা থেকে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন, তারপর এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, আপনি কত উইথড্র করতে চাচ্ছেন। আর এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন, বিকাশ নাকি নগদ, যেটাতে উইথড্র করবেন সেটা সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্ট নং এর জায়গায় আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর সাবমিটে ক্লিক করলেই উইথড্র হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।